তো কাজ থেকে বাড়ি ফিরছি, আমাকে অনেকবার ফোন করেছিল। তো আমার একটা বন্ধুর বাড়ি শিবরাত্রি ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল। কি কারণে ফোন করেছে আমি জানি না, তো আজকে দেখা যাক। এই যে চলো দেখো, আমি কাজ থেকে ফিরছি এখন, লেট হয়ে গিয়েছে, তো কি হবে আমি বুঝতে পারছি না। তো চলো দেখা যাক কি হয়। অনেকবার ফোন করেছে, আমি ফোনটা ধরিনি। চলো দেখি, রাতের খাবার করা আছে, তা আমি ওকে বলিনি, ঠিক আছে। একটা আমার বন্ধুর বাড়ি শিবরাত্রির নিমন্ত্রণ ছিল, ওকে আমি বলতে পারিনি, ঠিক আছে। কি কারণে ফোনটা করেছে আমি তাও জানি না। আজকে তো মনে হচ্ছে কপালে কষ্ট আছে। তো চলো চলো দেখা যাক, সাইকেলটা রাখি, গেটটা দিই। অনেকবার ফোন করেছিল। এই যে বৃহস্পতিবারের ফুল, দেখি চলো কি ব্যাপার,
ভালো না, না ভালো না।
কি হলো,
এই এই হজমোলা কখন এনেছিস? বা হজমোলা কখন এনেছিস? এই হজমোলা আনবি না, কেমন খেতে জোয়ান জোয়ান, ভাল লাগে না।
কি হলো Mou,
তাও আমি মুখে দিলাম, আমার মুখটা কেমন লাগছে তাই।
কি হলো, কথা বলবা না? হ্যাঁ, ফোন করেছিলে আমাকে? হুম,
তোমার নাটক কিন্তু আমার সাথে তুমি করো না,
কেন?
তুমি নাটক আমার সাথে করো না। রাত্রি কটা বাজে?
কটা বাজে? দশটা বাজে।
দশটা বাজে?
তো কটা বাজবে?
দশটা পনেরো বাজে।
হুম, তা কী হয়েছে?
দশটা বাজে?
তুমি রাগ করেছো নাকি? বাবারে,
কিসের রাগ? কিসের রাগ করবো? কি কারণে রাগ করবো? রাগ করার মতন কিছু হয়েছে নাকি রাগ করবো? তোমার মনে হচ্ছে আমি রাগ করেছি? তাহলে তুমি রাগ করার কিছু করেছো? আমি রাগ করলে তোমার কি?
না তুমি ফোন করছিলে নাকি? সে ফোনটা ধরতে পারিনি।
তাহলে তুমি বুঝতে পেরেছো আমি ফোন করছিলাম? তাহলে তুমি জানো আমি তোমাকে ফোন করছিলাম।
কী কারণে ফোন করেছিলে?
তুমি কি কারণে ধরনি?
ধরিনি, বন্ধু বান্ধবের সাথে আজকে শিবরাত্রি একটু আড্ডা মারছিলাম।
শিবরাত্রি তো বন্ধুদের সাথে আড্ডা মারতে হয় নাকি?
তো বাবা ভোলেনাথের পুজো
তোমাদের ক্লাবে হচ্ছে নাকি শিবরাত্রি পুজো?
ক্লাবে হবে কেন?
তাহলে বলছো বাবা ভোলানাথের পুজো আড্ডা মারছিলাম।
তোমার এত রাত হয়?
কটা বাজে? দশটা বাজে। কি কারণে ফোন করেছো বলো?
দেরি হচ্ছে তাই ফোন করেছি, বৃহস্পতিবারের ফুল আনতে হবে তাই ফুল ফোন করেছি।
বৃহস্পতিবার ফুল নিয়ে এসেছিল তো এবারে।
সে তো দেখলামই তো নিয়ে এসেছো, উদ্ধার করেছো আমাকে। আগের বৃহস্পতিবারেও কিন্তু এরকম অশান্তি হয়েছিল, এরকম অশান্তি না, আগের বৃহস্পতিবারেও অশান্তি হয়েছিল। আমি বারবার ফোন করেছিলাম, ফোনটা ধরোনি। দিয়ে মিঠির মিঠির বলছি বৃহস্পতিবারের ফুল এনেছিলাম, আমি পরের দিন পুজো দিতে গিয়ে দেখছি একটাও বেলপাতা দেয়নি। মনে পড়ছে সেই দিনের কথা? আজকেও কিন্তু সেই বুধবার।
না না, আজকে সব দিয়ে দিয়েছে, ওই লোককে বলেছি।
তুমি তো পৌনে দশটার মধ্যে বাড়ি ঢুকে যাও, আমাদের তো খাওয়ার সময় হয়ে গেছে।
আমি খাবো না,
কেন
আমি কিচ্ছু খাবো না।
খাওয়ার কথা পরে, তোর ওসব নাটক নাটক দেখার মতন আমার সময় ইচ্ছা নেই, ঠিক আছে? আমার মাথা গরম করবি না। ফোনটা ধরিসনি কেন? তোর কথাতেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
তোমরা খেয়ে নিয়েছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কি?
তুই নাটক মারা কথা বলছিস নাকি?
নাটকের কি আছে?
কোন দিন হয়েছে যে তুই বাড়িতে আসিনি? রাত্রেবেলা আমরা খেয়ে নিয়েছি, দুপুরবেলা খেয়ে নি মেয়ে আর আমি। কোন দিন হয়েছে?
আজকে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না আজকে।
কিসের জন্য ফোন ধরিসনি কেন?
বললাম না আড্ডা মারছিলাম বন্ধুদের সাথে,
ঠিক আছে, আড্ডা মেরেছিস, খুব ভালো করেছিস, উদ্ধার করেছিস। তোর আড্ডা ঘুচাতে আমার সময় লাগবে না। আজকে আমি দেখেছি, ঠিক আছে, আড্ডা ঘুচাতে আমার সময় লাগবে না। ফুলের প্যাকেটের মধ্যে সব আছে তো?
সবই তো দিদি আছে।
গত বছর, গতকালও তো, গত সপ্তাহেও তো বলেছিলি সবই দিয়ে দিয়েছে। তারপর তো পুজো দিতে গিয়ে দেখলাম নেই। তুই ঠাকুরের মিষ্টি আনিসনি?
তোমরা খেয়ে যা ভুলে গিয়েছি।
ভুলে গিয়েছিস?
হুম,
কই নিজেদের খাওয়ার কথা তো ভুলিস না। বারোটা বাজলেই ফোন করিস, বারোটা না বাজতেই কি বাজার করব, কি রান্না করবা, কই নিজেদের খাওয়ার কথা তো ভুলিস না। কালকেও তো বৃহস্পতিবার, কালকেও তো বারোটা না বাজতে ফোন করবি। কালকে তো, কালকে থেকে তো মেয়ের স্কুল আছে, কালকেও তো বারোটা না বাজতে ফোন করবি যে কি রান্না করবা। নিজের গেলার গেল গ্যালনের জোগাড়টা কথা মনে থাকে সাত সকালে।
কি গেল না
গ্যালন মানে গেলা, গেলা, গ্যালন, গ্যালন, গোষ্ঠীর পিন্ডি, বুঝেছিস? ঠাকুরের কথা মনে থাকে না?
সে ঠাকুরকে এমনি বাতাসা নাহলে কিছু একটা দিয়ে দেবা।
ঠাকুর বাতাসা খাওয়ার জন্য বসে আছে বল। কি সুন্দর ফটোগুলোকে সাজিয়ে রেখেছি, বাতাসা খাবে। আর আমরা মন্ডা মিঠাই রাজভোগ খাবো প্রত্যেক দিন। তো লজ্জা লাগে না বলতে? আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, এখান থেকে তুই সরে যা।
কি লাগিয়েছো তুমি? একবার ফুল, একবার দেরি, একবার ফোন, কি লাগিয়েছো তুমি প্রত্যেক দিন?
সবই লাগিয়েছি আমি।
এটা কি হচ্ছে এটা প্রত্যেক দিন?
এখনো আমার মতন মেয়ে বলে তোর সাথে ভালোভাবে কথা বলছি।
একটা কাজ থেকে এসেছি, তুমি প্রত্যেক দিন এক ঘেয়ে অশান্তি করো।
তো কাজ করছিস, কাজ থেকে কাজে যাচ্ছিস, তো কাজ কাজ থেকে ফিরতে হবে না? কাজ থেকে বাড়ি আসছিস বলে কি তোর জন্য আমি বরণডালা সাজিয়ে নিয়ে কি দরজার সামনে দাঁড়িয়ে থাকবো?
তো একটু দেরি হয়েছে তো কি হয়েছে, ফোনটা বললাম না বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম।
না না, প্রত্যেকদিন একই কথা বলো, কাজ থেকে এসছি, কাজ থেকে এসছি। কাজ থেকে এসেছে বলে কি আমি বরণ ডালা সাজিয়ে রেখে দেবো তোমার জন্য? বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে থাকবো?
ও কাজটা কাজ নয়?
আমি তো বলিনি কাজটা কাজ না। এক কথা বলো, কাজ থেকে এসছি, কাজ থেকে এসেছি।
তাহলে চলো চলো খেয়ে নাও, বা চলো তোমরা খেয়ে নাও, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না,
কিসের জন্য? কিসের জন্য খাবি না? কি কারণে খাবি না? একটা না খাওয়ার তো কারণ আছে।
আমার খেয়ে এসেছি আমি।
তো পাতলা পায়খানা হয়েছে?
পাতলা পায়খানা হবে কেন? পাতলা পায়খানা হলে তো প্যান্টটাই হয়ে যাবে।
তাহলে বলছিস খাবো না, তাহলে কি তোর বুকে ব্যথায় যন্ত্রণায় মরে যাচ্ছিস নাকি? গ্যাস উঠে গিয়েছে নাকি মাথায়? মানুষ তো না খাওয়ার তো একটা কারণ আছে, হয় গ্যাস হয়, পাতলা পায়খানা হয়, কিছু তো একটা হয়।
আমি আজকে কিচ্ছু খাবো না, তোমরা খেয়ে নাও, মেয়েকে ভাত ফাত দিয়ে তোমরা খেয়ে নাও, আমি আজকে কিচ্ছু খাবো না।
শোন, তোর কিন্তু নাটক দেখার, তোর নাটক কি দেখার মতন কিন্তু আমার কোনো ইচ্ছা নেই। আমার আমার মাথা কিন্তু গরম করাস না, ভালো কথা বলছি আমি তোকে, ভালো কথা বলছি। বছর ঘন্টার দিন ঘরের মতো অশান্তি করিস না। শিবরাত্রি আজকে, কালকে সকালে চতুর্দশী ছাড়বে, অমাবস্যা লাগবে। আর বছর ঘন্টার দিন ঘরে দুয়ারে অলক্ষী অলক্ষী, বুঝেছিস?
কি অলক্ষী, দূর কি লাগিয়েছে প্রত্যেক দিন, মাথা ফাতা সব ছাতা মাথা করে দিচ্ছে। ধুর,
তুই কি করছিস? তুই নাটক মারছিস কিসের জন্য? এসে আজকে বলছিস আমি খাবো না। তো সরস্বতী পুজোয় খাসনি, ঠিক আছে, ক্লাবে পুজো ছিল, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা আমি আর মেয়ে আমাদের মতন খেয়ে নিতাম। তুই আজকে কি নাটক মারানোর জন্য এসেছিস এখানে? বলছিস ভালো লাগ খাবো না,
কিচ্ছু খাবো না আজকে, তোমরা সব খেয়ে নাও, বেড়ে খেয়ে নাও, আমি আজকে খাবো না।
কারণটা কি? কারণটা কি? দেখ আমাকে কিন্তু ইয়ে করিস না,
প্রত্যেক দিন কিন্তু গায়ে হাত দেবা না, কিন্তু প্রত্যেক দিন কিন্তু গায়ে হাত দেবা না,
তুই গায়ে হাত দেওয়ার মতন কাজ করছিস।
প্রত্যেক দিন কিন্তু মারবা না, প্রত্যেক দিন মারছো কিন্তু তুমি আমাকে। কথা বলতে বলতে ছাতার মাথা কথা, একটা কথা বলতে বলতেই মার দাও।
কি কারণে খাবি না সেটা বল। আমি অত কিন্তু তোর লেকচার শুনতে চাই, তোর লেকচার শুনতে আমার ভালো লাগছে না। তোর মার, তোর মুখ চোখ ফাটিয়ে দেবো, ঠিক আছে?
বলছি না আমি
মুখ চোখ ফাটিয়ে দেবো।
কিচ্ছু খাবো না আমি।
তুই আমাকে চিনিস। সরে যাস কেন?
প্রত্যেক দিন মারে, প্রত্যেক দিন একটা কিছু ভুল করলেই মারে।
সরে যাস কেন? সরে সরে যাস কেন? মারতে গেলে সরে যাস কেন? সরে যাস কেন? খাবি না কি কারণে? কিসের জন্য খাবি না?
আমি আজকে কিচ্ছু খাবো না, তোমরা সব খেয়ে নাও, আমি আজকে খেয়ে এসেছি,
কোথায় খেয়ে এসেছিস? জমের বাড়ি? জমের বাড়ি গিয়েছিলি?
আমি খেয়ে এসেছি, তোমরা খেয়ে নাও।
কোথায়? জমের বাড়ি থেকে? জমের বাড়ি?
আরে একটা বন্ধুর বাড়ি
জমের বাড়ি পাঠিয়ে দেবো।
দেখেছো? দেখো সব সময় নাচতে নাচতে এসে এসে মারতে শুরু করবে। এত নাচানি বালকা কোথা থেকে শিখেছো তুমি? দেখো দেখো কেমন লাগছে দেখো, প্রত্যেক দিন নাচাটা বাড়কা।
কি
দেখো গায়ে হাত দেবো না, প্রত্যেক দিন ভালো লাগে না কিন্তু, প্রত্যেক দিন তুমি প্রত্যেক দিন মারছো।
জামা প্যান্ট খুলে হাত পা ধুয়ে আয়, খেতে দেবো, আমাকে লাইভ করতে হবে।
আমি খা
তোর মতন দুটো পর্যন্ত লোকের ভিডিও দেখলে আমার চলবে না, আমার নিজের কাজ আমাকে নিজেকে করতে হবে, বুঝেছিস?
দেখো কেমন করছে, দেখো প্রত্যেক দিন এরকম করবে, প্রত্যেক দিন।
তোর তোর মা কেমন করে? তোর মা কেমন করে? তোর মাও তো নেচে নেচে ঝগড়া করে।
পুরো নাচানি বালকা, দেখো না নেচে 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 মারপিট শিখেছে।
তোদের বাড়ি থেকেই তো শিখেছি।
দেখো হাতে আবার ঘুষি তুলছে, বলছি আমি খেয়ে এসেছি, আবার সেই খাবার নিয়েই বলছে খেতে বস। খাওয়ার ওপর আর খাওয়া যায়?
কোথা থেকে খেয়ে এসেছিস?
আমাদের আজকে নিমন্ত্রণ ছিল না শিবরাত্রির একটা বন্ধুর বাড়িতে,
নিমন্ত্রণ ছিল না? আমি কি জেনে বসে আছি নাকি তোর নিমন্ত্রণ ছিল?
খেয়ে আসলাম তো আজকে।
কিসের নিমন্ত্রণ?
আজকে শিবরাত্রির পুজো ছিল না, সুমনদের বাড়ির নিমন্ত্রণ ছিল।
তুই আমাকে বলেছিস?
তাহলে কাকে বলবো আমি, কে আছে আমার?
তুই কবে বলেছিস আমাকে যে সুমনদের বাড়িতে নেমন্তন্ন আছে? আমি রান্না করিনি দুপুরে তোর জন্য, তুই চোখের সামনে দেখিসনি? দুপুরবেলা যখন খেতে বসলি তোর খাবার ভাত খাবার ভাত আর তরকারি ছিল না। হ্যাঁ আমি নিরামিষ করেছি, আজকে শিবরাত্রি আমরা করিনি, ঠিক আছে, আমি নীলের উপোস করবো, আমি নিরামিষ রান্না করেছি বাড়িতে, আমি রাতের তোর ভাত তরকারি নেই।
সে ঠিক আছে, সে সকালবেলায় মেয়ে খেয়ে নেবে, না তুমি খেয়ে নেবা।
কিসের মেয়ে খেয়ে নেবে?
আরে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, কি করবো, সেখানে তো খেয়ে আসতে হলো।
কতদিন আগে নেমন্তন্ন ছিল?
অনেক দিন আগেই করেছিল, অনেক দিন আগেই করেছিল।
হ্যাঁ তুই বলেছিস আমাকে?
তোমাকে কি বলবো কেন তোমাকে?
আমাকে বলবি না কি বলবো কেন মানে? তুই আজকে সারা দিন তোর মনে হলো না যে একটা বার বলি নেমন্তন্ন ছিল? তুই আবার বলছিস তুমি জানো না?
ঠিক আছে তোমরা খেয়ে নাও, আমি খেয়ে এসেছি আমি।
তাহলে ফোন ধরে বলিসনি কিসের জন্য? আমরা এত রাত অব্দি তোর ইয়ে নিয়ে বসে থাকতাম না তোর জন্য, আমি আর মেয়ে খেয়ে নিতাম। আমরা তো সন্ধ্যে থেকে কিছু খাইনি, ওকে তো স্যার পড়াতে এসেছিল, আমি শুধু চা বিস্কুট খেয়েছি মেয়ে আর আমি।
ঠিক আছে তোমরা খেয়ে নাও, আমি তো খেয়ে এসেছি।
সে তো খাবোই, তোর জন্য কি না আমরা কি উপোস করবো নাকি রে, না শোক পালন করবো? তুই খাসনি বলে না কানতে বসবো এখানে?
খেয়ে নাও তোমরা, তোমরা সব খেয়ে নাও, আমার পেট ভর্তি, আমি আজকে আর কিচ্ছু খাবো না।
ও তার মানে তোর এখন এইসব ডিউটি হয়েছে যে বাইরে যা খুশি তাই হবে, আমাকে আমাকে জানাবি না? তুই আবার বলছিস,
না জানানোর কি আছে, তোমাকে তো সবই জানাই।
তাহলে জানাসনি কেন?
আজকে জানাইনি, ভুলে গিয়েছি।
কতদিন আগে নেমন্তন্ন করেছিল?
অনেক দিন আগেই করেছিল, ভুলে গিয়েছি ওর জন্য।
আজকেও ভুলে গিয়েছিস? দুপুরবেলা তুই বাড়ি আসিসনি, তোর সাথে আমার দেখা হয়নি? না আমি জমের বাড়ি গিয়েছিলাম তোর মতো, যে আমার সাথে তোর দেখা হয়নি, আমি জমের বাড়ি গিয়েছিলাম।
জম কোথা থেকে আসবে?
জমের বাড়ি পাঠিয়ে দেবো, জমের বাড়ি পাঠিয়ে দেবো, বুঝেছিস তো? জম কোথা থেকে আসবে মানে? শোন, তুই কিন্তু বুঝতে পারছিস না, আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাবে, নিজেকে কন্ট্রোল করে আছি।
ছাতার মাথা তুমি কিন্তু প্রত্যেক দিন মারতে শুরু করে দিয়েছো, এরকম প্রত্যেক দিন শুরু করেছো।
শোন, আজকে বছর ঘন্টার দিন, আমি ঘরে অশান্তি চাইছি না বলে আমি নিজের মাথাটাকে কন্ট্রোল রেখেছি,
উফ, প্রত্যেক দিন কিন্তু মারতে শুরু করে দিয়েছো মৌ।
বেশ করেছি।
তুই আমাকে মারবি?
ছাতার মাথা আমার কিন্তু ভালো লাগছে না।
তুই আমাকে মার, আমি তোকে মারছি, তুই আমাকে মার। মার, ক্ষমতা থাকলে মার। মারছিস না কেন? মার মার, পিছিয়ে যাচ্ছিস কেন? মার মার।
ছাতার মা কথা প্রত্যেক দিন একটা কিছু না বললেই মারবে। ছাতার মাথা একটা হয়েছে। তুমি যে শিবরাত্রি শিবরাত্রি করছো, তাহলে আমার গায়ে হাত দিচ্ছ আবার? এটা আবার তোমার কি শিবরাত্রি পুজো?
তাহলে কি করবো? তুই শিব নাকি তোকে পুজো করবো?
আবার বলছো নীলের উপোস করবো। তা আজকে শিবরাত্রি, আজকে তুমি তো সারাক্ষণ আমাকে গায়ে মারছো, এসেও তো বিপদে পড় ফেললাম আমি।
তাহলে কি তোকে পুজো করবো? তুই শিব ঠাকুর নাকি?
তা আজকে শিবরাত্রি তুমি জানো না?
তা তোর কি, তুই কে?
তা তুমি স্বামীর গায়ে হাত দিচ্ছ আজকের দিনে, আজকের ডেটেই?
ওরে বাবা গো বাবা, ঠাকুর কোথাকার ঠাকুর এসেছে।
তা আবার বলছো নীল পুজো করব। বাবা দেখো কেমন করে, দেখো কেমন করে। আজকে শিবরাত্রি, আজকে আমাকে মারছে।
তুই কি ঠাকুর?
তাহলে আবার বলছে নীলের উপোস করবো, নীলের উপোস করবো। এদিকে স্বামীকে সারাদিন মারছে, তার বেলায় কোনো জ্ঞান নেই।
তা নীলের উপোস কি তোর জন্য করবো নাকি? নীলের ওপর স্বামী সন্তানের জন্যই করে, আমার সন্তানের জন্য আমি করবো, তোর জন্য করবো না। তোর মতন কুলাঙ্গার স্বামীর জন্য আমি করবো না। তোর মতন স্বামী পাওয়া মেয়েদের যেন ভাগ্যে না থাকে। আবার শিবরাত্রি বলছিস, জ্বালিয়ে পুড়িয়ে মারছিস।
শিবরাত্রি আজকে উপোস করছে, নিরামিষ খাচ্ছে, আর এদিকে স্বামীকে মারছে।
কে উপোস করেছে?
তুমি আজকে নিরামিষ খাওনি?
কি হয়েছে? নিরামিষ খেয়েছি তো।
তা আজকে শিবরাত্রি তুমি জানো না? তাহলে তুমি স্বামীকে তেড়ে তেড়ে মারতে আসো প্রত্যেক দিন।
তা তোকে কি ইমা, তা আমি তো জানতাম না, তাহলে তোকে পুজো করতাম আজকে শিবরাত্রি বলে, তোকে পুজো করতাম।
শিব মানে কি? শিব মানে স্বামী।
বলি বাবালে, সেটা স্বামীর মতন স্বামী, তোর মতন না।
স্বামী বাবা কেমন করে দেখো, প্রত্যেক দিন এরকম মারবে, প্রত্যেক দিন। আজকে তাও ভাবলাম একটুখানি মার খাবো না, তো আজকেও মার খেয়ে নিলাম শিবরাত্রির দিনে।
এই সত্যি কথা বল, তুই খেয়ে এসেছিস নাকি? শোন, সাড়ে দশটা বাজে, আমার তোর সাথে ওইসব নাটক করার মতন না আমার ইচ্ছা নেই। আমার টাইম হয়ে যাচ্ছে, আমি লাইভ করবো।
আরে তোমাকে বললাম না আমার আজকে নিমন্ত্রণ ছিল, খেয়ে এসেছি, তোমরা খেয়ে নাও। তো কতবার বলতে হয় এক কথা? হ্যাঁ ছাতার মাথা কতবার বলতে হয়? বারবার বলছি না আমার বন্ধুর বাড়ি নিমন্ত্রণ ছিল।
তো তুই আমাকে বলিসনি কেন? বলিসনি কেন?
ছাতার মাথা।
তুই বলিসনি কেন? বলিসনি কেন? বলিসনি কেন? বলিসনি কেন?
আরে মানুষের তো ভুল হতেই পারে, বলিনি।
তুই সারা জীবন বাইরে খেয়ে আয়গা, তুই বলিসনি কেন? বলিসনি কেন সেটা বল, কি কারণে বলিসনি?
আরে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, যেখানে কাজ করি তার উপরে নিমন্ত্রণ ছিল শিবের, ওইখানে খেয়ে এসেছি। এবার বোঝো, তোমাকে তো বলছি একই কথা যে আমি খেয়ে এসেছি, খেয়ে এসেছি। ওটা ঘুষিটা তুলে আছে, দেখো কেমন করে আছে।
ঘুষিটা তুলে আছে, তোকে ঘুষি মারবো বলে।
ছাতার মাথা প্রত্যেক দিন মার খাচ্ছি, একদিনও সময় পাচ্ছি না। শিবরাত্রির দিন
ঘুষি তুলে আছি সেটাও দেখেছিস? ঘুষি তুলে আছি, ঘুষি খেয়েছিস?
কি করে দেখো কেমন করে।
শোন,
মৌ, তুমি কিন্তু আজকে শিবরাত্রির দিন আমাকে মারছো। আগরে
তোর মতন শিব আমার দরকার নেই, দরকার নেই আমার। শোন, তোকে আমি ওয়ার্নিং দিয়ে দিলাম, তোকে মার ধর আমি কিচ্ছু করবো না, তোকে বিষ খাইয়ে মেরে দেবো। তুই আজকে যা করেছিস করেছিস, এরপর থেকে যদি আমার ফোন না তুলিস আর যদি ঘরের মধ্যে কন্টিনিউ এরকম করতে থাকিস, বিষ খাইয়ে মেরে ফেলে দেবো। ওপেন বললাম তোকে আমি। তুই তো সবসময় ক্যামেরা এরকম করে রেখে this, camera করে রাখ, আমি তোকে ক্যামেরা অন কর, আমি তোকে বলছি, ওপেন বললাম, তোকে বিষ খাইয়ে মেরে দেবো।
নীলকণ্ঠ তো শিব ঠাকুরও তো বিষ খেয়েছিল, দেখবা গলার মধ্যে বিষ আটকে রেখেছিল।
ও তুই কি নীল শিবের সাথে তোর তুলনা করছিস নাকি এটা সব কিছুতে?
হুম, গলার মধ্যে দেখবা শিব বিষ আটকে রেখেছিল।
আরে ওকে শিব ভগবান ছিল রে, শিব ভগবান ছিল, শিবের মৃত্যু হয়নি।
দেখো
আমার তোর মৃত্যু আমার হাতে হবে। তোকে, তুই অসুর, তুই শিব না, তুই অসুর। তুই আমাকে যেভাবে জ্বালাচ্ছিস তুই অসুর। মা দুর্গা যেরকম অসুরকে বধ করেছিল, তোকে আমি বধ করবো, তুই মনে রাখিস এইটা।
দেখো কেমন করে, দেখো ছাতার মাথা কেমন কেমন করে দেখো।
চল ফট, ছোট লোক কোথাকারে। তোকে আজকে সেরকম কিছু করলাম না, আমার আজকে ভালো লাগছিল না আজকে বছর ঘন্টার দিন বলে তোকে বলে দিলাম মুখ চোখ বাস্ট করে দেবো, ঠিক আছে? মুখ চোখ বাস্ট করে দেবো দ্বিতীয় দিন যদি এরকম হয়। সরে যা, এই বা খেতে আয়, এই সর এখান থেকে সর, আমার সাথে চোখ সামনে থেকে সর, আমি খেতে বসবো, আমার টাইম হয়ে যাচ্ছে, সরে যা।
তাহলে বিশ্বাস করেছো তো আমি খেয়ে এসেছি?
তুই খেয়ে এসেছিস কি কি করে এসেছিস সেটা তুই বুঝে নে, আমি আর আমার মেয়ে এখন খেয়ে নেবো, ব্যাস। তুই জাহান নামে যা,
ঠিক আছে যাও, তোমরা যা খুশি করো করো, আমার দেখে লাভ নেই, ব্যাস।
হ্যাঁ ফুটে যা। তুই কি করলি না করলি আমার দেখে লাভ নেই, কিন্তু কিছু কিছু জায়গায় দেখবো, সেদিন বুঝতে পারবি, মেরে ফেলে দেবো, মনে রাখিস। আমি ভাত বাড়তে গেলাম, ছোট লোক জানি কোথা করে।
ঠিক আছে, চলে যাবে চলে যাবে, আমি খেয়ে এসেছি ব্যাস।